আসসালামু আলাইকুম। নিজের হাতের মিষ্টি বানানো দেখে নিজেই তো প্রেমে পড়ে গেলাম। এত সুন্দর মিষ্টি হয়েছে, সবাই তো খেয়ে অনেক খুশি। এভাবে যদি মিষ্টি বানানো একবার শিখে যান, আর বাহির থেকে কখনোই মিষ্টি কিনে নিয়ে আসতে চাইবেন না। তবে রেসিপিটা A to Z follow করবেন। তো প্রথমে আমি 1.5 লিটার দুধ নিয়েছি, একটু কুসুম গরম করে নেব। তারপর হচ্ছে এখানে 1.5 চামচ ভিনেগার দিয়ে দেব। তো ভিনেগারটা দেওয়ার সাথে সাথে কিন্তু ছানা কেটে যাবে। তো যেহেতু এটা ছানার মিষ্টি, রসেও মিষ্টি করব, তো এর জন্য হচ্ছে ছানাটা কেটে নেব। তো এই তো একদম পারফেক্টভাবে ছানাটা কেটে গেছে। এখন হচ্ছে এটা ভালোভাবে ছেঁকে নেব। তো একটা আমি স্টিনারে ছেঁকনি নিয়েছি, ছেঁকনি নিয়ে ভালো করে ছেঁকে একটা সাদা কাপড়ে ভিতরে নিয়ে পানিটা ভালোভাবে ঝরিয়ে নেব। এটাতে পানি রাখা যাবে না, তাহলে মিষ্টিগুলো ভেঙে যাবে। তো এই তো আমি সুন্দর করে পানিটা ঝরিয়ে তারপর হচ্ছে একটা বাটিতে ছানাগুলো ঢেলে ফেলবো। তো এই তো আমার ছানাটাই কিন্তু একদম শুকনো শুকনো হয়েছে, পানি নেই এটাতে। তারপর হচ্ছে হাতে তালু দিয়ে ভালো করে একটু মেখে নিতে হবে, একদম কষলিয়ে মাখানো যাবে না, হাতের তালু দিয়ে আস্তে আস্তে করে একটু মাখাতে হবে। তারপর যখন মাখানো হয়ে যাবে, এখানে হচ্ছে আমি 1.5 চামচ চিনি অ্যাড করব, আর হচ্ছে 1 চামচ গুঁড়া দুধ আর 1 চামচ ময়দা। এটা মিক্সড করার কারণ হচ্ছে একদম মিষ্টিটা ভালোভাবে জমে যাবে, ভেঙে যাবে না। এজন্য হচ্ছে চিনিটা দেওয়ার কারণে হচ্ছে কি, মিষ্টিটার ভিতরে বাহির থেকে আমরা যখন কিনে আসি একটা জালি জালি ভাব থাকে, ওইটা থাকবে। তারপর হচ্ছে ভালোভাবে মিক্সড করে হাতে গোল করে বা যদি কেউ লম্বা করে, এটা হচ্ছে যার যার পছন্দ মতো শেপ করে নিবে, একদম গোল। আমি হচ্ছে গোল করে নিয়েছি। তারপর সব মিষ্টিগুলো রেডি করে আমি একটা পাতিলে হচ্ছে 1.5 কাপ একটু কম চিনি নিয়েছি। তারপর হচ্ছে 3 কাপ পানি দিয়ে দিয়েছি আমি এখানে। 3 কাপ পানি দিয়ে একটা এলাচ হচ্ছে ফাটিয়ে দিয়ে দিয়েছি। এলাচটা চাইলে কেউ অ্যাভয়েড করতে পারো, এলাচটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে এর জন্য। তারপর যখন পানিটা ফুটে উঠবে, ফুটন্ত পানিতে সব মিষ্টিগুলো এক এক করে দিয়ে দিতে হবে। আর এখানে হচ্ছে পানিটা ফুটানোর পরে মিষ্টিগুলো দিতে হবে, ফুটন্ত পানিতেই দিবে। আর চুলার হিটটা একদম হাই হিটে রাখবে, লো হিটে রাখবে না, একদম হাই হিটে রাখবে। তারপর হচ্ছে দেখবে মিষ্টিগুলো একদম আস্তে আস্তে ফুলে ডাবল হয়ে যাবে। এই তো আমার মিষ্টিগুলো একদম ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এই যে, আর এত সফট, এত তুলতুলে হবে মিষ্টিগুলা যা চিন্তাও করতে পারবে না। তবে এভাবে যদি আমার এই রেসিপিটা ফলো করে কখনো ফেল হবে না মিষ্টি বানানো। আর এইটা দেখে অবশ্যই বাসায় ট্রাই করবে। তো তারপর হচ্ছে আমি চুলাটা বন্ধ করে মিষ্টিগুলো ঢেলে নেব। আমার মিষ্টিগুলো একদম রেডি হয়ে গেছে। এই যে তোমাদের একটা কেটে দেখাচ্ছি, এত পরিমাণে সফট হয়েছে আর সুন্দর হয়েছে। এই যে দেখো কি পরিমাণ সফট হয়েছে, একদম তুলার মতো নরম হয়েছে। বাহির থেকে যেরকম আমরা মিষ্টি কিনে নিয়ে আসি সেরকম। একবার শিখে গেলে আর কখনোই বাহির থেকে কিনতে চাইবে না। এই যে দেখো একদম ভিতরটাও কত জুচি। এখানে আসলে ওই রকম আমি অন্য কোনো কিছুই কিন্তু ইউজ করিনি, একদম অল্প উপকরণে বাসায় এত সুন্দর মিষ্টি তৈরি করা যায়। এভাবে শিখে গেলে আর কখনো বাহির থেকে কিনবে না। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবে।